নমস্কার, তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে জাতক কী। তো এখানে দেখতে পাচ্ছ, জাতক হলো গৌতম বুদ্ধের পূর্বজন্মের কাহিনী। আর এগুলো বা জাতকগুলো পালি ভাষায় রচনা করা হয়েছিল। আর এই জাতকগুলো প্রথমে মৌখিকভাবে প্রচলিত ছিল। তো আমরা এখান থেকে কি বুঝতে পেরেছি? তো এখান থেকে বুঝতে পেরেছি যে জাতক হলো একটা গল্প, অর্থাৎ এটি প্রথমে গল্পের আকারে ছিল, পরবর্তীতে এই জাতকগুলো, অর্থাৎ এই জাতককে পরবর্তীতে পালি ভাষায় রচনা করা হয়েছে। তো জাতকে গৌতম বুদ্ধের পূর্বজন্মের কাহিনীগুলি প্রথমে গল্পের আকারে ছিল, কিন্তু পরবর্তীতে সেই বিভিন্ন কাহিনীগুলি পালি ভাষায় রচনা করা হয়েছে বা হয়েছিল। আর জাতকগুলো প্রথমে মৌখিকভাবে প্রচলিত ছিল, পরবর্তীতে সেগুলি পালি ভাষায় রচনা করা হয়েছে। তো ধন্যবাদ, তোমরা জাতকের বিষয়ে জেনেছো।